দুর্ঘটনা কখনো বলে কয়ে আসে না। এই ভিডিওতে তেমনই এক দুর্ঘটনার দৃশ্যায়ন হতে যাচ্ছে। এমন দুর্ঘটনার সম্মুখীন হলে আপনার কি করা উচিত তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও চিত্রের এই মুহূর্তের দৃশ্যে ধারণা করা যাচ্ছে দুই বন্ধুর মাঝে কোনো বিষয়ে যুক্তিতর্ক চলছে। এই ভিডিওর পরবর্তী অংশ দেখলেই আপনারা বুঝে যাবেন যুক্তিতর্কের বিষয় ছিল আপেল খাওয়া। একটি আপেলকে কয়টি টুকরো করে খেয়ে সাবার করা সম্ভব তা নিয়েই চলছিল এই যুক্তিতর্ক। এবার দুই বন্ধুর যাত্রা ফলের দোকানে আপেল ক্রয়ের উদ্দেশ্যে। ফল বিক্রেতার কাছে একটি আপেল চাইলেন দুই বন্ধু। আপেল নিলেন, এক বন্ধু কাটলেন, আরেক বন্ধু খাওয়া শুরু। হঠাৎ পাশের বন্ধু ফলের দোকানে উপস্থিত আরেকজন ক্রেতা, ফল বিক্রেতা সবাই হতবাক হয়ে লক্ষ্য করলেন আপেল খেতে থাকা ছেলেটি তার গলা বুক ধরে ছটফট করছেন, তার শ্বাস আটকে আসছে। বিক্রেতা দোকানদার তার দোকান থেকে নেমে এলেন। উপস্থিত আরেকজন ক্রেতাও এগিয়ে এলেন। পাশে থাকা একজনও দৌড়ে এলেন। তারা কি করবেন বুঝে উঠতে পারছেন না। ওদিকে ছেলেটির শ্বাসকষ্ট ক্রমেই বেড়ে চলছিল, গলা বুক চাপড়ে ছটফট করছিল সে। এমন অবস্থা চলতে থাকলে, অর্থাৎ কোনো খাদ্যকণা বা সলিড পার্টিকেল যদি শ্বাসনালীতে ঢুকে যায় এবং সেখানে অবস্ট্রাকশনের সৃষ্টি হয় এবং সেটিকে যদি 4 মিনিটের মধ্যে বের করে দেওয়া না যায়, তাহলে 4 মিনিটের মধ্যেই একজন মানুষের মৃত্যু ঘটতে পারে। ছেলেটির এমন অবস্থায় হঠাৎ এক পথচারী এগিয়ে এলেন। তারপর যা ঘটল।
ছেলেটির শ্বাসনালী থেকে আটকে থাকা আপেলের টুকরোটি বের হয়ে এসেছে। স্বস্তি পেল ছেলেটি, স্বস্তি মিলল উপস্থিত সকলের মাঝে। এমন অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় কি করা উচিত, কোন পদ্ধতি অবলম্বন করা উচিত তা আপনার জানা থাকলে এমন দুর্ঘটনায় আক্রান্ত যে কারো জীবন বাঁচাতে আপনি সহযোগিতা করতে পারেন। এমন দুর্ঘটনার সম্মুখীন হলে প্রথমে আপনাকে ভিকটিমের পিছনে গিয়ে দাঁড়াতে হবে। তারপর আপনার একটি হাতকে মুঠো করে নাভির কিছুটা উপরে, বুকের নিচে মিড লাইন বরাবর ধরে অন্য হাত দিয়ে মুঠো হাতকে শক্ত করে ধরে ধীরে ধীরে ভিতরের দিকে প্রেসার দিয়ে হাতকে উপরের দিকে সঞ্চালন করতে হবে। গুনে গুনে 5 বার করে প্রেসার করতে হবে। খাদ্যকণা যদি প্রথম 5 বারে বের হয়ে না আসে, তবে আপনি এই পদ্ধতি ততক্ষণ পর্যন্ত অবলম্বন করবেন যতক্ষণ পর্যন্ত না শ্বাসনালী থেকে খাদ্যকণা বা সলিড পার্টিকেল বের হয়ে না আসে। এটি রিপিট করতে থাকলে নিশ্চয় আপনি কার্যকর রেজাল্ট পাবেন। রিপিট করতে থাকলে এক পর্যায়ে আপনি দেখতে পাবেন খাদ্যকণা বা সলিড পার্টিকেল শ্বাসনালী থেকে বের হয়ে আসবে এবং ভিকটিম প্রাণে বেঁচে যাবে। এই পদ্ধতিটি 1 বছরের ঊর্ধ্বে সবার ক্ষেত্রেই আপনি প্রয়োগ করতে পারেন, তবে 1 বছরের নিচের শিশুদের জন্য পদ্ধতিটি একটু আলাদা। এই পদ্ধতিটি সম্পর্কে জানতে আপনি গুগল অথবা ইউটিউবে সার্চ দিন, বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। মনে রাখবেন, ভিডিওটির দুর্ঘটনার ন্যায় দুর্ঘটনার সম্মুখীন যদি আপনি হন এবং এই পদ্ধতিটি যদি আপনি অবলম্বন করতে পারেন, তাহলে একজন চিকিৎসক না হয়েও আপনার সামনে এই দুর্ঘটনা পীড়িত একজন মানুষের জীবন বাঁচাতে আপনি সহযোগিতা করতে পারেন। ধন্যবাদ আপনাদের সকলকে, ভালো থাকবেন সবাই। ভিডিওটি আপনি চাইলেই শেয়ার করতে পারেন, এতে উপকৃত হবে আপনার সকল প্রিয় ফেসবুক বন্ধুরা।